আল্লাহ তা গোয়াদা করেছেন তা রসুস রল্লাহর ইসলাম হাদিসের মধ্যে বলেছেন ইনশাআল্লাহ তা আলাহ বর্তমানের এই দুদিন ইনশাল্লাহ কেটে যাবে ইনশাল্লাহ কেটে যাবে একটা প্রচণ্ড মা আসবে যাদের হাতে আল্লাহ বলা আলামিন দিনের বিজয়ের পতাকা দান করবেন এই কত সালে কত বছর বলে আমরা জানি না মানে এতটুকু জানি হবে ছল যারা হবে যাদের দ্বারা হবে তারা কোশ্চেন কালেও এরকম রিয়া অহংকার হিংসা বিদ্বেষ দুনিয়া দুনিয়া মুখিতা এ ধরনের সংস্কৃতিতে অভ্যস্ত হবে না ইনশাআল্লাহ হবে দেখবেন তারা তাওহিদ পন্থে হবে সুন্না পন্থে হবে হালাল খাবে ওদের পারিবারিক আবস্য ঠিক থাকবে ওদের মাঝে ঐক্য থাকবে এবং নিজের জানমাল মাল সময় শ্রম দিয়ে তারা আল্লাহর পথে কাজ করবে ইনশাআল্লাহ দেখে নিয়েন তাদের দ্বারা ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ মাঝখান থেকে কি হলো মাঝখান থেকে আমি আপনি আমাদেরকে আল্লাহ একটা সময় দিয়েছিলেন তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর এই সময়টুকুকে আমরা অপচয় করলাম আর কিছু না আর এই সময় একটা চান্স একবার চলে গেল আর কখনো না ইম্যাজিন আপনি মনে করেন ইউর ডেট আপনি মারা গেছেন তারপর বুঝবেন যে আপনি মারা যাওয়ার পরেও উমার কিছুই যায় আসে নাই এই মহাবিশ্বে কিচ্ছু যায় আসেনি আপনি এসে চলে গেছেন যখন ছিলাম পৃথিবীতে তখন আমি আমার উপর অর্পিত দায়িত্ব কতটুকু পালন করছি এর হিসাব আমাকে দিতে হবে আল্লাহ আমাদের কথা গভীরতা বোঝার করুন আমরা সবাই চাই উম্মার উন্নতি অগ্রগতি প্রগতি এবং বিজয় কিন্তু আমরা এখন যা যা কাজ নিয়ে ব্যস্ত আছি এগুলোতে ব্যস্ত থাকলে এই বিজয় অর্জিত হবে না আমাদেরকে রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম এবং সাহাবাইকে রবি আল্লাহ আলহুর মতো করে দিনের পথে কাজ করতে হবে সর্বপ্রথম দরকার এল ওলামাই কেরামের সহবত তাস কি আত্মশুদ্ধি আপনার দরকার ওলামাই কেরামের মধ্যে ইউনাইটেড একটা প্ল্যাটফর্ম একটা যোগ্য নেতৃত্ব সবাইকে নিজের ভাই মনে করার মানসিকতা নিজের দেশ জাতি উম্মাকে একসাথে নিয়ে এগিয়ে যাওয়া সবার কামি হওয়া দরকার যুব সমাজের রেভলিউশন যুব সমাজের আল্লাহর পথে প্রত্যাবর্তনের রেভলিউশন দরকার আমাদের মেয়েদের যে অশ্লীল অশ্লীলতার পথে নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে ওদের প্রত্যাবর্তন দরকার আল্লাহর পথে আমাদের পরবর্তী জেনারেশনকে আবু বকর অমর ওসমান আলী আদিউল্লাহ আনহুর মতো আদর্শ করে তোলা দরকার অনেক কাজ বাকি আছে অনেক কাজ বাকি আছে কাজের বহু বাকি আছে পথ এখনো যোজন যোজন দূর আমরা এমন কিছু করে ফেলিনি এখনো যে বাংলার মাটিতে দিন কায়েম হয়ে গেছে এমন কিছু করিনি আমরা আর আমরা এভাবে হেলাই খেলাই যদি সবকিছু পার করতে থাকে এখন যা আছে দশ বছর পর সেটাও থাকবে না দেখে নিয়ে দেখে নিয়েন এখন যা আছে এভাবেই যদি চলতে থাকি আমরা আগামী দশ বছর এটাও থাকবে না তখন আফসোস করতে হবে আগের দশ বছরই মনে হয় ভালো ছিল হ্যাঁ বিগত দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ থেকে যদি এভাবে কাজ করতে পারতাম হয়তো আজকে আমাকে অবস্থা দেখতে হতো না কথাগুলো অনেকের মনোভূত হবে না আমি জানি কিন্তু যাদের মনোভূত হবে না তাদের নিয়ে আমার মোটেও মাথা ব্যথা নাই যেটা আপনাকে সত্য বলে মনে হচ্ছে এবং আল্লাহ আপনার কলমের মধ্যে ইনস্টল করেছেন কোরআন মানদণ্ডের এই সত্য বলা সৎসাহস আপনার থাকা উচিত তার পক্ষে একজন মানুষ থাক আর এক লাখ মানুষই থাক যদি এমন কোনো কথা সত্য হয় যেটা কেউ বলেনি আগে আপনার সাহস করা উচিত সেটা বলার চোখ আজকে থেকে ছয় বছর আগে বলেছিলাম যে পেপার মানি থাকবে না বলেছিলাম আগামী দশ বছরের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ আলাম বছর কত আগামী সময়গুলোতে দেখবেন পেপার মানি বলে কিচ্ছু থাকবে ডিজিট দিবে খালি ডিজিট তার চেয়ে ডেঞ্জারাস বিষয় হচ্ছে এই উপরে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ থাকবে না ক্রিপ্টোকারেন্সির উপরে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ থাকে না এটা আরো ডেঞ্জারাস এতে করে একটা জাতির সম্পদ লুটে নেওয়া সহজ হয় যারা এই কাজগুলো করছে করছে না পরিকল্পিত যেটা বর্তমান সেই বর্তমান সম্পর্কে যদি আপনি সচেতন না হন আপনার কাছে মনে হবে যেটা ভবিষ্যৎ বক্তা মনে হয় অত যেটা ভবিষ্যৎ ছিল না এটা বর্তমানে ছিল আপনি বর্তমান সম্পর্কে গাফেল ছিলেন বলেই বুঝতে পারেন তাই বললাম এটা বর্তমান এটা ভবিষ্যৎ নয় বর্তমান সম্পর্কে গাফিল থাকলে আপনি বুঝতে পারবেন না উল্লাহুম খুলু লা ই আস্মা হুন আবিহা ওয়ালাহম লা ইস মাহুন আবিহা ওয়াহম আইনু লায়ো শুরু নবিহা উলায় কে কেলা আম বেলহুম আদল ও উলাই আয় আজকে বক্তব্যের টপিক এটা ছিল না যে আমি আলোচনা করলাম আমি অন্য কিছু চিন্তা করেছিলাম কিন্তু আমি আশা করি কথাগুলো আপনাদের কাজে দেবেন এই কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে যাবেন ইনশাল্লাহ প্রথম কথা হচ্ছে উম্মার অবস্থা ভালো না মুসলিম উম্মার অবস্থা এখন ভালো না এখন সেই সোনালি যুগ চলছে না এটা আবু বকর ওমর ওসমান আলির যুগ নয় রবি আল্লাহ এটা উসমানীয় খেলাফত নয় ওমাইয়া আব্বাসীয় ফাতেমি খেলাফত নয় এটা মিশরের মামলুক শাসন নয় কর্ড ওভার ইসলামিক খেলাফত নয় এটা তো অটোমান এম্পায়ারদের মতো সময়ও নয় যখন অ্যাটলিস্ট একটা সেল ছিল এতিম অবস্থায় আছি আমরা সারা ওয়ার্ল্ড ওয়াইড তাকান মুসলিমদের স্বতন্ত্র কোন খেলাফা স্টেট নাই আছে পুরো মুসলিম উম্মার দিকে তাকান যেদিকে তাকাবেন সেদিকে মুসলিমরা মার খাচ্ছে দেখবেন যে কোনো কান্ট্রি বেছে নাম দেখবেন মার খাচ্ছে পুরো দিকে তাকান মুসলিমরা আছে সবচেয়ে বড় সুদখোর মুসলিমরা সুদ খাচ্ছে মুসলিম উম্মার যুবকরা আজকে নাস্তিক হয়ে যাচ্ছে জেনারেল লাইনে পড়া ম্যাক্সিমাম যুবক কোরআন তেলাওয়াত করতে পারে না ম্যাক্সিমাম মেয়েরা আজকে বেপরদায় চলছে ম্যাক্সিমাম আলেমদের মধ্যে আপনি দেখবেন বিভক্তি উম্মা সেই সোনালি যুগে আর নেই এখন পলিটিক্যালি আপনার কাছে কোনো পাওয়ার নাই ইকোনমিক কোনো সেকশন নাই স্বতন্ত্র কোনো ইকোনমিক সিস্টেম নাই কোনো মিডিয়া নাই আপনার স্বতন্ত্র স্বতন্ত্র প্রযুক্তিও নাই স্বতন্ত্র সামরিক বাহিনী নাই এবং কয়টা মুসলিম ক্যান্টি আপনি পাবেন যাদের পারমাণবিক অস্ত্র আছে ওভারঅল সারা বিশ্ব জুড়ে আমাদের অবস্থা ভালো না এটাকে বুঝতে হবে আপনাকে এরপরে আপনাকে চিন্তা করতে হবে কীভাবে কাজ করা যায় ব্যক্তিগত পর্যায়ে অ্যাজ এ নেশন অ্যাজ এ উমা অ্যাজ এ ফ্যামিলি অ্যাজ এ অর্গানাইজেশন কীভাবে আগানো যায় ফিকির দেখিনা আমি যুবকদের মধ্যে এক কয়েকটা যুবককে আপনি দেখবেন যারা ফিকির করছে জেনারেল লাইনে পড়া কাদের মধ্যে ফিকির আছে যখন আল্লাহ যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা ফিকির করে না আল্লাহ বা অন্য কমকে নিয়ে এসে জায়গায় বসায় যান ইস্তার ডিল কম অ্যান্ড ওই রকম সিম্লাইকুম আনসা আলাইকুম আল্লাহ শুরু মাহ্মদের মধ্যে বলেছেন ইন তেনসুরুল্লাহ আয়ানসুরকম তোমরা আল্লাহকে সাহায্য করলে আল্লাহ সাহায্য করবেন আমরা যদি আল্লাহ দিনকে সাহায্য না করি দিন কি এমনি এমনি প্রতিষ্ঠা হবে না এ নাহ আলা ইয়োগাই রুম আই কবেন হ্যাঁ তা ইয়োগাহী রুম আভিয়ান ফোসেম যতক্ষণ আল্লাহ্বাক ততক্ষণ কোন জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ ওই জাতি তার অবস্থা পরিবর্তনের চেষ্টা করে না অবস্থা আপনার কাছে ব্যাখ্যা করলাম কোনবার অবস্থা কি সারা এখন আপনি নিজে ব্যক্তিগতভাবে চিন্তা করেন কি করা যায় অপশন আছে কয়েকটা আপনার সামনে যেমন করে চলছেন ফিরছেন এভাবে চলেন ফিরেন এক সময় হ্যাঁ সবে মারা যাবেন শেষ এই দুনিয়ার জীবনে ভোগ বিলাস টাকা পয়সা বাড়ি গাড়ি সব পাবেন কোনো সমস্যা নেই একসময় হাত শেষ হয়ে যাবে আপনি এবং আপনার নাম ইতিহাস থেকে মুছে যাবে পৃথিবী থেকে এমন ভাবে যাবেন যেন পৃথিবীতে কখনো কখন না অপশন বি আপনি নিজে যতটুকু বোঝেন আমল করেন পরিবারটাকে ইসলামিক আদর্শ করে তোলেন পরিবার ছাড়া আর কিছু করেন না পরিবার নিয়ে পড়ে থাকে কোনো সমস্যা নেই এটা একটা খেদমত অপশন সি আল্লাহ আপনাকে আরো বেশি কিছু দিয়েছেন পলিটিক্যাল পাওয়ার সোশ্যাল পাওয়ার গৌমার মধ্যে আপনি আলেম হয়েছেন আপনার কথা আরো দশ বিশ তিরিশ জন মানুষ শোনে এই মানুষগুলোকে তো দিনের পথে আনতে হবে এটাও দিনের ক্ষেদমত সবচেয়ে সেরা অপশন হচ্ছে এটাই নিজে এমন করা পরিবারকে বাঁচানো সমাজের মানুষকে সচেতন করা আল্লাহ বাক যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে দিনের ক্ষেদমত করতে চেষ্টা কর ছোট ছোট খেদমৎ ইনশাল্লাহ পরবর্তীতে বড় উপকার নিয়ে আসবে চাল আমাদেরকে জন্য কবুল করুন আমিন যাবতীয় লৌকিকতা ত্যাগ করে দান করুন যাবতীয় রিয়া অহংকার হিংসা বিদ্বেষ জীবৎ সমালোচনা সংস্কৃতি বর্জ্য করে তৌফিক দান করুন আল্লাহাক আমাদের মধ্যে বিভক্তিগুলোকে দূর করে দিন আল্লাহ আমাদেরকে স্মার্ট মুসলিম হওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদেরকে বিশ্বের অবস্থা বোঝার তৌফিক দান করুন উম্মার অবস্থা বোঝার তৌফিক দান করুন যুগোপযোগী করণীয় ফিক্স করার তৌফিক দান করুন পাক আমাদের যুবক ভাইদেরকে হেদায়েত দান করুন আমাদের যুবতীদেরকে আল্লাহ দিনের পথে ফিরিয়ে নিয়ে আসুন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ পাক ইব্রাহিম তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ পাক ইসমাইলের মতো সন্তান তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ হাজারা সারার মতো স্ত্রী তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে খাদি রাদিয়াল্লাহু আল্লাহ আনহা তৈরি করে দিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তৌফিকুর দিন আল্লাহ পাক যুব সমাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মতো কবুল করুন এবং আগামী এই 50 বছরে যে লড়াই সামনে আসছে আল্লাহ পাক এই লড়াই উম্মাহকে যেন বিজয় করেন আল্লাহু আকবার উম্মার বিজয় সংগঠিত করানোর জন্য যেরকম ঈমান আমল তাক মুজাহাদা দাওয়াত মেহনতের দরকার আল্লাহ আমাদের প্রত্যেকের কলবের মধ্যে এই চেতনা নাজিল করে দিন আল্লাহ আকবার মনে হয় একটা দেহ একটা বডি চোরাবালিতে ঢুকে গেছে চোরাবালি বোঝেন একটা বডি চোরাবালিতে ঢুকে গেছে প্রথমে ছিল টাকনুকু পর্যন্ত যখন টাকনুকু পর্যন্ত ছিল তখন সে নড়াচড়া করার চেষ্টা করেছে আশপাশের মানুষ ওকে বুঝিয়েছে নড়াচড়া করো না টাকনুক পর্যন্ত আছে হাঁটু পর্যন্ত চলে যাওয়া সে নড়াচড়া করা থামিয়ে দিয়েছে নড়াচড়া না করা সত্ত্বেও একদিন তার হাঁটু ডুবে গেছে হাটু ডুবে যাওয়ার পর আশপাশের মানুষ আবার বুঝিয়েছে খবরটা নড়াচড়া করো না যদি আর নড়াচড়া করো তোমার পর্যন্ত ডুবে যাবে সে বেচারা করে নাই দাঁড়িয়ে আছে না সত্ত্বেও একদিন তার হাই পর্যন্ত ডুবে গেছে এভাবে আস্তে আস্তে কোমর তারপর আস্তে আস্তে বুক আস্তে আস্তে গলা আমার কাছে এখন মনে হয় যে গলাটুকু যে বাকি আছে এইটুকু খুব কষ্ট করে উঠতে চেষ্টা করছে কিছু মানুষ এই গলা গলা সহ বডিটাকে বের করার চেষ্টা করছে আর আশপাশের ওই মানুষগুলো এখনো বলে যাচ্ছে নড়াচড়া করো না নড়াচড়া করো না নড়াচড়া করলে তোমার এই গলাটুকু ডুবে যাবে এই গলাটুকু একদিন ডুবে যাবে এমনিতেই ডুবে যাবে যদি সে প্রথম অবস্থায় নড়াচড়া করত আর আশপাশের মানুষগুলো সবাই মিলে তাকে হেল্প করতো আজকে এই বডিটা স্বাধীনভাবে ঘুরতে পারতো ইনশাআল্লাহ আর এই বডিটা হচ্ছে সারা বিশ্বে মুসলিম এই বডিটা হচ্ছে সারা বিশ্বে মুসলিম জানেন আমার কথা আপনি বুঝতে পারলেন কিনা বাস্তবতা এমনই এখন আপনি চেষ্টা করছেন বের করা নিজেকে আবারও পুরো দেহটাকে বের করব পুরো দেহটা আবার স্বাধীনভাবে হাঁটবে ইনশাআল্লাহ কিন্তু আশপাশের মানুষ বলবে নচরা করো না নড়াচরা করো না যতটুকু আছে এতটুকু ডুবে যাবে এরা শুরু থেকে এই কথাই বলে এসেছিল আজ পর্যন্ত এই কথাই বলে যাচ্ছে বডি আস্তে আস্তে টাকনু হাঁটু কোমর বুক গলা পর্যন্ত ডুবে গেছে পুরো বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন মুসলিম উম্মার এর চেয়ে বেস্ট এক্সাম্পল আমার কাছে দাঁড়া নাই তবে ইনশাআল্লাহ এই দিন থাকবে না ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক এমন প্রজন্ম নিয়ে আসবেন যারা পুরো গলা সহ বডিটাকে টেনে বের করবে ইনশাআল্লাহ এখন আমরা যা করছি এগুলো করতে থাকলে কখনোই কাজ সম্ভব হবে না প্রথম যে কাজটা দরকার প্রিয় ভাইরা আমার কথায় মন খারাপ করবে না প্রথম যে কাজটা দরকার সেটা হলো তাওহিদ আল্লাহ বাগের এক কথা এই তাওহিদের সাথে কোন কোন কিছুর শরীক করা যাবে না টোটালি খালেস তাওহিদ লাগবে এবং নবীর সুন্নাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহিদ এবং সুন্নাহর সাথে কোনো আপোষ করা যাবে না এরপর দরকার আপনার আদর্শ পরিবার এবং হালাল রিজিক এরপর দরকার আপনার উম্মার মধ্যে ঐক্য এবং ওলামায় গ্রামের কাছে গিয়ে দ্বারস্থ হয়ে তাদেরকে রিকোয়েস্ট করা যে আপনারা ঐক্যবদ্ধ হন আল্লাহর হাস্ত আর কবে ঐক্যবদ্ধ হবেন কবে ঐক্যবদ্ধ হবেন আপনাদের দিকে সবাই তাকিয়ে আছে কেউ আমার দিকে তাকিয়ে নেই আপনার দিকে তাকিয়ে নাই উম্মাহ তাকিয়ে থাকে ওলামায় গ্রামের দিকে যে আপনার ঐক্যবদ্ধ হবেন এবং সবাইকে নেতৃত্ব দিবেন জনগণ আমাদের মতো আম জনগণ কখনো নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারে না যাদের যোগ্যতা আছে তাদেরকেই ঐক্যবদ্ধ হতে হয় এবং এগিয়ে নিতে হয় উম্মাহকে এখানে ঐক্যের দরকার আছে এই জায়গায় কাজ করা দরকার লিবারাল প্ল্যাটফর্ম দরকার সারা জীবন যদি একজন আরেকজনের বিরুদ্ধে একটার পর একটা সিরিয়াল পর্ব করতেই থাকে করতেই থাকে কোনো দিনও উম্মাহর মাঝে হবে না আপনি অনলাইনে ঢুকলেই দেখবেন একজন আর একজন আরেকজন আরেকজনের এগেনস্টে এই দুটা কথা বলে তাকেও দুটো কথা বলতে হবে আর সে দুটা বলে তাকে চাপটা বলতে হবে একজন একটা বই লিখেছে এই বইটাকে নিয়ে আর দশটা পর্ব করে তাকে ডমিনেট করতে হবে আর একজন আরেকটা বই লিখেছে ওটাকে ডমিনেট করে একটা দশটা পর্ব করতে হবে চলছে এগুলো কন্টিনিউয়াস কবে এগুলো থেকে বের হতে পারবো আমরা আর এই অভ্যন্তরীণ চন্দলগুলো আদৌ কি কখনো শেষ হবে কিনা ডোন্ট সো আমার মনে হয় না যদি নাই হয় লিস্ট যারা লিবারাল চিন্তা করে তাদের তো উচিত ছিল ঐক্যবদ্ধ হওয়া যারা এদের কথা বাদ দেন যাদের মধ্যে কলবুন সালিম আছে ইলম আছে বাসিরা আছে নূর আছে তাদের তো উচিত ছিল ঐক্যবদ্ধ হওয়া কে নেতৃত্ব দিবে জাতিকে ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ানরা দিতে পারবে তাদের কাছে তো ধর্ম নাই বিকজ তাদের কনসেপ্ট ডিফারেন্ট তাদের কনসেপ্ট হচ্ছে ধর্ম এবং পলিটিক্স আলাদা জিনিস ধর্ম আপনি ঘরে পালন করবেন মসজিদে পালন করবেন এর কথা আপনি রাজনীতিতে মধ্যে আসবেন না এতে কনসেপ্ট এমন এই কনসেপ্ট বাদ দেন যারা ধর্মকেন্দ্রিক চিন্তা করছেন তাদের ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কে দিবে তারা দিবে না আলেম ওলামা দিবেন এখানে আছে না আহ্বান করতে পারবো সর্বোচ্চ যে আল্লাহর আসতে আপনার ঐক্যবদ্ধ হন একটা ইউনাইটেড মুসলিম উম্মা ফর্ম করেন আগামী দিনে তরুণ প্রজন্ম এবং পরবর্তী জেনারেশন আমাদের মা বোনরা তরুণীরা সবাই তাকিয়ে আছে ওলামের দিকে তাকিয়ে আছে আমরা কনস্ট্রাকটিভ কাজের কথা বলছি এই মর্জন আপনার কনস্ট্রাকটিভ কাজ পড়াশোনা করতে হবে ওলাম অ্যাগার্মের সহমত যেতে হবে এটা একটা কনস্ট্রাকটিভ কাজ যে যেখানে আছি সেখান থেকেই দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে কনস্ট্রাক্টিভ কাজ দেশের সরকার প্রশাসন জনগণ ওলামায় গ্রাম সবাই মিলে একটা বডি একটা উমা একটা দেহ সবাই এখানে কেউ কাবে শত্রু মনে করা যাবে না কয়েকটা শ্রেণী থাকে জনগণ থাকে ওলামাইগ্রাম শ্রেণী থাকে প্রশাসন থাকে সরকার থাকে সবাই মিলে একটা দেশ একটা জাতি হয় সবাই একে অপরের বন্ধু কেউ কারো শত্রু নয় এটা বোঝাতে পারা যাচ্ছে না সবাই একটা দেহের মতো একটা জায়গায় আঘাত পেলে অন্য জায়গায় আঘাতের ব্যথা অনুভব করতে হবে আসেন ঐক্যবদ্ধ করেন করেন বিভক্ত সৃষ্টি একে অপরের সাথে হিংসা বিদ্বেষ কারা ছোড়াছড়ি অহংকার রিয়া এবং সমালোচনা সংস্কৃতি ত্যাগ করেন আল্লাহর জমিন আল্লাহ দিনটা প্রতিষ্ঠার চেষ্টা করেন এই কথাগুলো আজ থেকে দশ বিশ বছর পরে গিয়ে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ অপেক্ষা করতে থাকেন সময় যেভাবে পরিবর্তন হচ্ছে আজকে দেখবেন দশটা এবং বিশটা বছর যেতে দেন তারপর দেখবেন অবস্থা কেমন হয় তবে আমরা এতটুকু বিশ্বাস করি